আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন। এই পৃথিবীতে যারা মুত্তাকিন, যারা মুহসিন, আল্লাহ পাক বলছেন ওই মুত্তাকি বান্দা বান্দীদের জন্য আমি আল্লাহ জান্নাতের ভিতরে চার প্রকার জান্নাতে প্রবাহিত ঝর্ণার ব্যবস্থা করেছি। কয় প্রকার? এক নম্বরে ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন। মা শব্দের শাব্দিক অর্থ পানি, টিউবওয়েল, কলে যে পানি আছে ওই পানিকেও বলা হয় মা, পুকুরের পানিকেও বলা হয় মা, আবার সমুদ্রের পানিকেও বলা হয় মা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন ওয়া আনহারুম মিন মাইন গায়রি আসিন। জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন স্বচ্ছ পানির ব্যবস্থা করেছেন। দুনিয়ার পানি জারের ভিতরে, জারকিনের ভিতরে এক মাস দুই মাস এক দুই বছর রাখার পরে দুনিয়ার সাধারণ পানিটা গন্ধ হয়ে যায়। দুনিয়াতে যারা ভালো ভালো কাজের আঞ্জাম দিয়েছে, যারা কষ্ট করেছে, রাতের আরামের ঘুমকে হারাম করে যারা তাফসীর শোনার জন্য মির্জাপুর এলাকায় যারা চাতক পাখির মতো বসে আছে, আল্লাহ পাক বলছেন ওই সমস্ত মির্জাপুরবাসী জান্নাতি বান্দা বান্দির জন্য আমি আল্লাহ জান্নাতে স্বচ্ছ পানির ব্যবস্থা করেছি, যে পানির স্বাদ আর গন্ধ কোনোদিন মিলান হয়ে যাবে না। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন। আল্লাহ পাক জান্নাতের ভিতরে স্বচ্ছ খামার মানে মদ। আবার এ মদ দুনিয়াতে খাওয়া শুরু করিয়েন না। দুনিয়াতে যারা খামর, যারা মদ পান করবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতে মদ পান করার সুযোগ করে দিবেন না। এই জন্য প্রিয় ভাইরা আমার, যাদের মদের সঙ্গে প্রবণতা রয়েছে, মদ খেলে ভারসাম্য ঠিক থাকে না। মাকে বলে বউ, বউকে বলে মা, কথা বলেন ঠিক কিনা? মদ খেয়ে রাস্তার সাথে কথা বলে, স্ত্রীকে ডাক দিয়ে বলে ও মা দরজা খোল। সন্তান দরজা খুলে ডাক দিয়ে বলে বাবা, ও তো তোমার মা না, ও তো আমার মা। বলে ওরে দুলো ভাই চুপ কর, মদ খেলে এমন হয়। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মদ একটু বেশি যদি আপনি পান করেন তাহলে আপনি ভারসাম্যহীন হয়ে যাবেন। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এত সুমিষ্ট, এত সুস্বাদু মদের ব্যবস্থা করেছেন, শরাবের ব্যবস্থা করেছেন, যার রং আর গন্ধ আল্লাহ পাক কোনোদিন নষ্ট করবে না।
3 নাম্বার, ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু, স্বচ্ছ দুধের নহর। দুনিয়ার দুধ ভালো আবার খারাপও। কোনো আমাশা বা ডায়রিয়া রোগীকে যদি আপনি দুধ খেতে দেন, ওর জন্য সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ বলেন তো? এর মানে ধর বাদনা চল পায়খানা, কথা বলেন ঠিক কিনা? দুধকে বলা হয় ideal food, milk is an ideal food. দুধকে বলা হয় আদর্শ খাবার, কিন্তু আদর্শ খাবার সবার জন্য আদর্শ না। যারা ডায়রিয়া রোগী তাদের জন্য আদর্শ হতে পারে না। আল্লাহ বলছেন জান্নাতে এমন সুস্বাদু দুধের ব্যবস্থা করেছেন, দুধের ঝর্ণার ব্যবস্থা করেছেন, ওই জান্নাতে দুধের রং আর গন্ধ কোনোদিন নষ্ট হয়ে যাবে না। চতুর্থ নাম্বারে লাস্টলি অ্যান্ড ফাইনালি, ও আনহার মিন আসালিম মুসাফফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতের ভিতরে স্বচ্ছ মধুর ব্যবস্থা করেছেন। চার প্রকার ঝর্ণা দ্বারা একসঙ্গে প্রবাহিত হয়ে একটি নালা, একটি ড্রেন, একটি হাউজের ভিতরে, হাদিস শরীফের ভিতরে এসেছে কিয়ামতের ময়দানে চারটি ঝর্ণা দ্বারা একসঙ্গে মিক্সিং হয়ে আল্লাহ পাক হাউজে কাউসারের পানি তৈরি করবেন। কিয়ামতের ময়দানে, কঠিন হাসরের ময়দানে 50,000 বছরের একটি দিনে আল্লাহর কোনো বান্দা বান্দিকে যদি এক গ্লাস হাউজে কাউসারের পানি পান করান, টোটাল 50,000 বছরের দিবসে একটি সেকেন্ডের জন্য পিপাসা লাগবে না।